বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মেজো ভাই আমাদের সামনে আছেন। আলহামদুলিল্লাহ, মেজো ভাই আমাদের সাথে সাসক্যাচুয়ান থেকে জয়েন করেছেন। উনি আমাদের সাথে IELTS এর প্রোগ্রাম করতেছেন আলহামদুলিল্লাহ, ওনার প্রফেশনাল ডিগ্রির জন্য, which is great, মাশাআল্লাহ। মেজো ভাইয়ের কাছে আমার প্রশ্ন আছে। মেজো ভাই, যেহেতু আপনি সাসক্যাচুয়ান আছেন, সাসক্যাচুয়ান এখন তাপমাত্রা কত, মানে কি পরিমাণ তাপমাত্রা?
আসসালামু আলাইকুম জহির ভাই, গুড ইভিনিং।
ওয়ালাইকুম Good evening, হ্যাঁ।
রাইট now আমাদের মাইনাস থার্টি ফাইভ, বাট আপনি যদি উইন্ডচিল সাথে রিয়েল ফিলটা কাউন্ট করেন, real feel is like close to minus forty eight or minus forty nine degree Celsius.
তার মানে it's almost fifty, almost fifty মাইনাসের দিকে।
It's close to fifty. হ্যাঁ।
ওকে, চলো। আচ্ছা, এখন তাহলে আ- আপনি বাসায় শার্ট গায়ে দিয়ে কিভাবে আছেন?
আহ, আমাদের বাসায় সেন্ট্রাল হিটিং সিস্টেম আছে।
আচ্ছা,
সো আমাদের এখানে ম্যাক্সিমাম বাসায়, ম্যাক্সিমাম অ্যাপার্টমেন্টে, সব জায়গায় সেন্ট্রালি হিটিং সিস্টেম কাজ করে। তো আমাদের বাসায় আসলে ওই রকম জ্যাকেট পরে থাকতে হয় না। হ্যাঁ, আমাদের Jacket পরতে হয় যখন আমরা বাইরে যাই।
which is good. বাইরে যায়, তার মানে ঘরের মধ্যে ঠান্ডা লাগে না।
ঘরের মধ্যে ঠান্ডা লাগে না।
ওকে, which is good. তার মানে আমার Comfortable temperature.
Comfortable temperature.
আমার স্টুডেন্টরা যারা Canada য় যা আসবে ইনশাআল্লাহ, যারা বিশেষ করে সাসক্যাচুয়ানে যাইতে চায় বা যাইতে চায় না, রাইট, তাহলে ঠান্ডাকে আপাতত ঘরে থাকার ঠান্ডাকে ভয় করা দরকার নেই। Am I right ভাই?
Right, absolutely right.
Right. এবার আমার নেক্সট একটা কোয়েশ্চেন আছে। এরকম ঠান্ডায়, সাপোজ এরকম ঠান্ডায় ধরেন আমার বাইরে যাওয়াই লাগবে, রাইট, এবং আমাকে আমার গ্রোসারি করতে যাওয়া লাগবে, ঘরের খাবার কিনতে যাওয়া লাগবে, আমি যেতে পারবো? আমার পক্ষে যাওয়া পসিবল? আমার কাছে কি যাওয়ার কোনো ওয়ে আছে উইন্টার গিয়ার নিয়ে, বা বা যে- যাওয়া যায় কিনা আদৌ?
অবশ্যই, আমি আজকে তিনবার বের হয়েছি সকাল থেকে। আহ, একবার আহ, আমার বাচ্চাকে নিয়ে হসপিটাল ক্লিনিকে গেছি, ওয়াকিন ক্লিনিকে, ওর একটু ঠান্ডা লেগেছে, তো ডক্টর দেখাতে নিয়ে গেলাম।
হুম হুম।
সেকেন্ড সেকেন্ড টাইম আমার ওয়াইফকে ড্রপ করতে কাজে, এবং ফাইনালি ওকে কাজ থেকে নিয়ে আসতে।
বাহ, অসাম।
তো আহ, আপনি layer with layers, with proper clothing and winter gears আপনি বাইরে যেতে পারবেন। আহ, এটা কোনো সমস্যা না।
No problem. এবং আমার একটা আরেকটা কোয়েশ্চেন এইখানে, আহ, মানে গাড়ির দাম তো মানে আকাশচুম্বী, বাংলাদেশের মতন কেনা যায় না, মানুষের এফোর্টের বাইরে চলে যায়, এরকম কিছু একটা?
না, এরকম কিছুই না। আপনি ইজিলি একটা গাড়ি অ্যাফোর্ড করতে পারবেন এখানে। যদি আপনার একটা ফুল টাইম জব থাকে বা পার্ট টাইম জব থাকে, আপনি একটা গাড়ি অ্যাফোর্ড করতে পারবেন। এবং সাসকাচুয়ানে গাড়ি ইন্স্যুরেন্স কম্পারেটিভলি অন্য প্রভিন্স থেকে কম।
That's really good. কত কম ভাই আপনার ইন্স্যুরেন্স কত?
Close to hundred twenty or hundred thirty.
লাইক একশো বিশ টাকা, মানে একশো বিশ Canadian dollar.
একশো একশো বিশ Canadian dollar.
Are you serious?
Uh, it, it it depends on uh, it depends on driving abstract as well. Uh, but uh, initially হয়তো একটু বেশি থাকবে, বাট পরে এটা কমে যায় আপনার driving record যদি ভালো থাকে।
Okay, so so let's talk about বেশি। Let's talk about বেশি, মেজবা ভাই, let's talk about বেশি। বেশি কত?
Not more than hundred fifty.
What the wish, man? Come on, really? one hundred fifty is the highest insurance of, like, really in Saskatchewan? Come on.
So far my knowledge, that's true. So far my knowledge, yes.
Oh my goodness gracious, bhai, are you sure about that? Oh my God. We should be in Saskatchewan always. Like, আমার ভাই, জাযাকাল্লাহ খায়ের।
Welcome, always welcome ভাই।
আমাদের এখানে it's like about like around four hundred ভাই।
Which is way more.
Like almost twice.
এটা সাসকাচুয়ানে থাকার আরেকটা Advantage. সাসকাচুয়ানে থাকার আহ, আপনি হাউজিং, কয়েকটা অ্যাডভান্টেজের মধ্যে এটা একটা, আপনার লিভিং কস্ট কম।
হুম হুম
আহ, যদিও ইনফ্লেশনের কারণে আমরা সব জায়গায় একটু একটু আহ, ক্ষতিগ্রস্ত হচ্ছি, এটা throughout the world, but
Okay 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 so now আমি আপ- আর যেহেতু এই কোয়েশ্চেনটা আসলাম অ্যাকোমোডেশনের ব্যাপারে, গাড়ির খরচ লিটারেলি কম, এটা আমি বুঝে ফেলছি। লাইক আমার এখানে ইন্স্যুরেন্স চারশো, আপনার ওখানে দেড়শো, সো it's like almost অনেক অনেক কমে গেছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে বাসা ভাড়া। আমাদের এখানে যদি একটা ড্যানফোর্থের মতন এলাকায়, আমরা তো আমি তো ড্যানফোর্থ থাকি, সো ড্যানফোর্থ বাঙালি পাড়া, আমাদের এখানে যদি আহ, দুইটা রুমের একটা অ্যাপার্টমেন্ট হয়, আহ, তাহলে অ্যারাউন্ড বাইশশো থেকে তেইশশো ক্যানাডিয়ান ডলার বাসার খরচ আসবে শুধুমাত্র। আপনার ওখানে কত?
আপনি এক হাজার টাকা সেভ করতে পারবেন এখানে। So
No man, no.
with utility and everything, uh, it's not gonna exceed twelve hundred dollar.
R মাত্র বারোশো ক্যানাডিয়ান ডলারে আপনি এরকম একটা বাসা পাবেন? Are you serious?
হ্যাঁ, হাউজিং কস্ট এরকমই। এবং আপনি যদি একটা বাড়ি কিনতে চান, বাড়ির এভারেজ প্রাইস এখানে থ্রি হান্ড্রেড ফিফটি থেকে শুরু হয়। তো কিছু নতুন বিল্ড বাড়ি এখানে ফাইভ হান্ড্রেড থাউজেন্ডের মতো পাওয়া যায়।
That's it? Whole price?
Whole price.
Wow, man, that's that's literally cheap, man. MashaAllah. It's great. So Saskatchewan is a good place to be in, except that মানে বরফ এবং ঠান্ডাটা যদি আমরা বুঝিয়ে ফেলি যে okay fine, how to overcome this obstacle, then it's a very good place to be in. Am I right?
Right ভাই, আমি যদি সাসকাচুয়ান সম্বন্ধে একটু বলতে চাই, সাসকাচুয়ানটা আহ, বাংলাদেশ থেকে ফোর পয়েন্ট ফাইভ টাইমস বেশি আহ, বড়।
সাড়ে চার গুণ বাংলা, খালি বাংলাদেশের থেকে না ঢাকা শহরের থেকে?
বাংলাদেশ থেকে, বাংলাদেশ বাংলাদেশ থেকে।
What, really?
বাংলাদেশের আহ, বাংলাদেশের আপনি যদি জিওগ্রাফিক্যাল এটা চিন্তা করেন, hundred and forty four thousand kilometer square, whereas Saskatchewan uh, is close to six hundred fifty thousand uh, square kilometer.
Right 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 That that is amazing.
And population যদি চিন্তা করেন, বাংলাদেশের পপুলেশন, কারেন্ট পপুলেশন আমি জানি না, সাসকাচুয়ানের current population probably one point eight million.
One point eight billion?
One point eight million uh, according to twenty twenty-two census.
Oh my goodness ভাই, বাংলাদেশের সব মানুষ সাসকাচুয়ান পাঠাই দিই।
তাও জায়গা খালি থাকে।
এটা আসলে খুব ভালো জায়গা ইমিগ্রেন্টদের জন্য, Canada র জার্নিটা শুরু করার জন্য।
ইয়া, অ্যামেজিং ভাই। I like আমি নিজে অনেক অবাক হইতেছি আলহামদুলিল্লাহ, which is a good thing. So আর আচ্ছা, এবার আমার একটা কোয়েশ্চেন আছে এখানে, বড় একটা কোয়েশ্চেন আছে। স্টুডেন্ট বা নিউ ইমিগ্রেন্টরা যদি সাসক্যাচুয়ানে যায়, তারা জব পাবে? সার্ভাইভাল জব পাবে?
আম, হ্যাঁ, জবের এখানে অনেক স্কিল ওয়ার্কার আর ওয়ার্কার শর্টেজ আছে আপনার সবগুলো ক্ষেত্রে। আজকে সিবিসি নিউজে আমি শুনতেছিলাম যে সাসকাচুয়ান হেলথ অথরিটিতে নেক্সট টু ইয়ার্সে টু থাউজেন্ড ভ্যাকেন্ট স্পেস হচ্ছে, যেটা ওরা মিট আপ করার জন্য এটা একটা চ্যালেঞ্জ। এবং আহ, যারা স্টুডেন্ট আছে, আগে আগে তো একটা লিমিটেশন ছিল যে উইকলি সিক্সটিন আওয়ার্স এর বেশি কাজ করতে পারবে না। এখন যেহেতু গভর্নমেন্ট এই রেস্ট্রিকশনটা তুলে দিচ্ছে, আহ, কাজ পাওয়া ইজি, এখানে পাওয়া যায়।
হুম হুম রাইট, মাশাআল্লাহ। এবং পার আওয়ার ইনকাম?
আহ, আমি মিনিমাম অ্যাভারেজ ইনকামটা হয়তো রিসেন্টলি একটু বেড়েছে এবং এটা I'm not sure if it's close to twelve dollar or not.
Okay, so আমাদের এখানে এটা ফিফটিন সামথিং, বাট আপনাদের ওখানে বারো খারাপ না, বারোতেও খারাপ না, বারোতেও তো ভালো, because সবকিছু এত কম, সবকিছু এত কম।
Twelve dollar. হুম।
ওকে, আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই, সাসক্যাচুয়ানে বাচ্চাদের লেখাপড়া ফ্রি তো না?
হ্যাঁ, এটা অল ওভার Canada আমরা এটা কাভার্ড বাই গভর্নমেন্ট। আপনি যদি Canada রেসিডেন্ট হন, Canada লিগালি রেসিডেন্ট হন অ্যান্ড ক্যানাডিয়ান সিটিজেন হন, আপনাদের বাচ্চা পড়াশোনা টুয়েলভ গ্রেড পর্যন্ত ফ্রি।
টুয়েলভ গ্রেড পর্যন্ত ফ্রি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, that is great. এবার আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন আছে, সে প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের আহ, যারা আহ, বাইরের কান্ট্রিগুলোতে আসতে চায়, আমেরিকা আছে, অস্ট্রেলিয়া আছে, নিউজিল্যান্ড আছে, ইউকে আছে, Canada আছে, এই সবগুলো দেশের মধ্যে কোন দেশটা সবচেয়ে ইমিগ্রেন্ট বান্ধব এবং কোন দেশে মানুষের প্ল্যান করে আসা উচিত এবং কোন দেশে খুব দ্রুততার সাথে মানুষ ইমিগ্রেন্ট হওয়ার একটা চান্সেস থাকে, আপনার মতামতটা কি ক্ষেত্রে?
একটু টাফ কোশ্চেন, যেহেতু আমি Canada ইমিগ্রেন্ট হয়েছি, তো আমার কাছে এখানকার যে সবকিছুই ভালো এরকম না, তবে মোস্ট অফ the thing ভালো। তো এখানে হচ্ছে আমরা one of the biggest advantage আমি যদি বলি, এটা হচ্ছে ইজিলি আপনি যদি পিআর কনভার্ট হতে পারবেন এবং সিটিজেনশিপ পেতে পারবেন।
রাইট। Right.
That's the easiest thing.
যেটা যেটা অন্য কান্ট্রিতে মানে একেবারে টার্মিনাল, অনেক টাফ।
এবং আমাদের এখানে অন্য কান্ট্রিতে অনেক টাফ, অনেক টাফ, অনেক টাফ।
অস্ট্রেলিয়া বলতে গেলে অনেক টাফ, ইউকে তো অনেক টাফ, আমেরিকা তো অনেক টাফ, এগুলা লিটারালি অন্যান্য কান্ট্রিতে কল্পনাই করা যায় না, অনেক অনেক টাফ। কিন্তু কান্ট্রি Canada য় সবচাইতে ইজি। আচ্ছা, সো কেউ যদি বাংলাদেশ থেকে এখন, হ্যাঁ হ্যাঁ বলছিলেন।
হুম।
হ্যাঁ, সেকেন্ড যদি আপনি চিন্তা করেন, আমাদের হচ্ছে health care, e health care, যেটা যেটা হচ্ছে আপনার ফ্রি মেডিকেল এক্সেপ্ট ডেন্টাল।
হুম হুম
এবং রিসেন্ট আপনি জানেন কিনা তো যে রিসেন্ট গভর্নমেন্ট একটা বিল পাস করেছে, যেটা হচ্ছে আপনার অ্যানুয়াল ইনকাম, নেট ইনকাম যদি নাইনটি থাউজেন্ড এর নিচে হয়, টু সাম এক্সটেন্ট আপনার ডেন্টাল কাভারেজ দিবে গভর্নমেন্ট।
হুম হুম
সো
বাহ, that's great. Ninety thousand is huge amount. Yearly ninety thousand income, ninety thousand Canadian dollar earning থাকবে, তার নিচে যদি থাকে তাহলে ডেন্টাল কেয়ারটা কভার করবে, রাইট? এটা কি হেলথ কার্ড, রাইট, হেলথ কার্ডই কভার করবে, রাইট?
ডেন্টাল কাভারেজটা আপনি পাবেন আপনার। এটা হচ্ছে আপনার বাচ্চার জন্য।
বাচ্চার জন্য কভার করবে।
এবং অনেক জবই আপনি আপনার আপনার ডেন্টাল কাভারেজটা থাকে from the employer.
Right right, এটাও একটা পজিটিভ জিনিস আমাদের এখানে। অসাম। আরেকটা জিনিস আমি আপনার সাথে আলোচনা করবো, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। লাইক লিটারালি আমরা তো ইমিগ্রেন্ট হয়ে আসছি, তাই না? আমাদের কাছে যদি এই চান্সটা দেওয়া হতো যে তাওহিদ ভাই বা মিসবা ভাই, আপনারা আপনাদের ইন্টারমিডিয়েট পরীক্ষার পরপরই Canada য় চলে আসেন, IELTS পরীক্ষা দিয়ে এখানে লেখাপড়া করতে চলে আসেন, আপনার কি অপশনটা নেবেন, নাকি এই যে মানে একটু বুড়া বয়সে আপনারা ইমিগ্রেন্ট হয়ে আসছেন, কোন অপশনটা নেবেন? আপনার অভিমতটা কি ভাই?
ফার্স্ট অপশন ভাই, first first option of course.
আমারে দিলে ভাই, আমার যদি অপশনটা দিত, লিটারেলি বিলিভ মি, আমি ভাই খাওয়া দাওয়া চোখ নাক মুখ বন্ধ করে IELTS কমপ্লিট করে ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে Canada চলে আসতাম, আর কোনো কথা নাই।
First option, first option অবশ্যই ইন্টারমিডিয়েটের পরেই আসাটা হচ্ছে সবচেয়ে বেস্ট টাইম।
একেবারে। রাইট, জীবনটাকে সাজানো যায়, জীবনটাকে সাজানো যায়, অন্যভাবে সাজানো যায় পুরো কল- মানে বাংলাদেশে আমরা ইউনিভার্সিটি পড়ালেখা করছি চার বছর, তারপরে আরো এক বছর, তারপরে জব, মানে literally we spoiled our time, we waste our time, right? আমরা আমার মনে হয় যে আমি মনে হয় যে সময়টা পুরো গার্বেজ সময় পালন করছি। কেন মনে হয়? কি পরীক্ষা দিয়েছি, কি শিখেছি অনার্স লাইফে, মাস্টার্স লাইফে কি শিখেছি? নাথিং, কিছুই না, লিটারালি কিছুই শিখি নাই। অন the contrary, যদি ইন্টারমিডিয়েট পরে যদি এখানে চলে আসতাম, এখানকার এডুকেশনটা পাইতাম, রাইট? এখানকার এডুকেশন আমি কল্পনায় আমি অবাক হয়ে যাই যদি এডুকেশনে বাংলাদেশে অ্যাজ ইউজুয়াল আমরা ছয় বছর, মানে ইন্টারের পরে ছয় বছর এমনি ব্যয় করি এডুকেশনে, কোনো কোয়েশ্চেন ছাড়া। আমি শুধু এটা চিন্তা করি, এখানে যদি ছয় বছর এডুকেশনে ব্যয় করতাম, এতদিন বিজ্ঞানী টিজ্ঞানী লেভেলে থাকতাম। অবভিয়াসলি অনার্স পাস করার পরে মাস্টার্স করার পর তার চান্স পিএইচডি করতে হবে, তারপরে রিসার্চে চলে যেতাম, অন্য লেভেলে চলে যেতাম, রাইট? অথচ বাংলাদেশে অনার্স
তো অ্যাডভান্টেজটা আমরা যেটা পাই না আমাদের নেক্সট জেনারেশন পাবে।
হান্ড্রেড পার্সেন্ট,
আহ, আমরা যেটা পাই নাই এটা আমাদের নেক্সট জেনারেশন পাবে from from kindergarten.
Yup yup
From kindergarten ওরা এই এই এডুকেশন সিস্টেম, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে আহ, মানে বেস্ট এডুকেশন সিস্টেম, এটাতে ওরা বড় হবে, তো এটা অ্যাডাপ্ট করবে।
রাইট।
এটা আলহামদুলিল্লাহ অনেক বড় পাওয়া।
এটা আমাদের আমাদের ফিউচার জেনারেশন, আলহামদুলিল্লাহ।
লাইফে অনেক পাওয়া না পাওয়া থাকে, আসলে এটা অনেক বড় একটা পাওয়া।
এটা অনেক এটা অনেক বড় বা বাচ্চাদের জন্য। That's true, that's true, আলহামদুলিল্লাহ। এরপরে আপনার জন্য আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে বাবা মারা, রাইট, বাবা মারা অনেক সময় বাবা মারা বাচ্চাকে ফোর্স করে যে তোমার বিদেশ যাওয়া লাগবে না, তোমার Canada আমেরিকাতে যাওয়া লাগবে না, তুমি বাংলাদেশেই পড়ালেখা করো, এটা করো। বাবা মায়েদের জন্য আপনার কি কথাটা থাকবে, এটা যদি শেয়ার করতেন, যে বাবা মাকে আপনি যদি বলতে চান যে আপনার বাচ্চাটাকে বাইরের কান্ট্রিতে পড়াতে আসানো উচিত, আপনার কি কথা থাকবে এখানে?
ভাই, একদম স্ট্রেট অ্যান্সার হয় না এটা আসলে। আহ, কিছু ড্রব্যাক থাকে। বাংলাদেশ থেকে আমরা আমি টু থাউজেন্ড ফোরটিনে এসেছি, তো বাংলাদেশে আমার অনেক বিলঙ্গিংস আছে, অনেক আহ, স্মৃতি আছে, তো অনেক বন্ডিংস আছে। একদম বন্ডিংস ছাড়া আসা যায় না, বাট বেটার ফিউচারের জন্য, ফর নেক্সট জেনারেশন, স্টুডেন্টরা যদি আসে, একটা সময় ওরা এখানে সেটেল হওয়ার পর ওরা কিন্তু বাবা মাকে নিয়ে আসতে পারছে।
Hundred percent right, you are right. So like most closest হচ্ছে বাবা মা।
ওরা কিন্তু ah,
সো যখন পার্মানেন্ট হয়ে যায় তখন বাবা মাকে ইজিলি তারা নিয়ে আসতে পারে, রাইট? সো আমি একটা জিনিস, অনেকগুলো ওয়ে আছে, আমি একটা জিনিস চিন্তা করি, সেটা হচ্ছে যে একটা বাচ্চার পিছনে যেমন নর্থ সাউথে বা ব্র্যাক ইউনিভার্সিটিতে বা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একটা বাচ্চাকে পড়াতে বারো থেকে চোদ্দ লাখ টাকা মিনিমাম খরচা হিসাব করে ফেলতে হবে, মিনিমাম, রাইট?
আহ, অনেকগুলো ওয়ে আছে, জি ভাই।
আচ্ছা, এখন এই বাবা মাই যদি চিন্তা করো, ওকে ফাইন, আমার বাচ্চাটাকে আমি Canada য় পাঠাবো, ওখানে পড়ালেখা করুক, ওখানে ওর ফিউচারটা হোক, তারপরে ইনশাল্লাহ সামনে আগাতে হবে। এই সাহসটা যদি ওরা করতে পারে, তাহলে কিন্তু বাচ্চাটার সাথে সাথে ওদের ফ্যামিলিটা অনেক দূর এগিয়ে গেল, রাইট? এটা অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় একটা ব্যাপার।
ট্রু ভাই।
আরেকটা জিনিস আমি আপনার সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে Canada র জীবনযাপন এটা কি আসলেই অনেক সোজা, নাকি এটা আসলে অনেক কঠিন, নাকি এখানে এসে ফেইল হওয়ার চান্সেস অনেক বেশি? এখানে এসে কি ফেইল হওয়ার কোনো জায়গা আছে কিনা?
ভাই, এটা একদম ফেইলিয়ারের কোনো স্কোপ নাই এখানে।
রাইট,
আপনি টু সাম এক্সটেন্ট আপনার লাইফে আপনি হ্যাপি থাকবেন।
রাইট।
আহ, তবে মোস্ট ইম্পর্টেন্ট, যদি আপনি একাডেমিক বা ক্যারিয়ার রিলেটেড পার্সপেক্টিভ থেকে দেখেন, তাহলে হচ্ছে আপনার ক্যানাডিয়ান একটা ডিগ্রি থাকা খুব দরকার।
খুবই লাগবে ক্যানাডিয়ান ডিগ্রি, ইন্টারমিডিয়েটের পরে ক্যানাডিয়ান ডিগ্রিটা হয়ে গেলে ওর জন্য সহজ,
আহ, যখন আপনার একটা ক্যানাডিয়ান ডিগ্রি থাকবে, আপনার আর পিছনে পিছনে তাক- ফিরে তাকাতে হবে না।
তাকাতে হবে না, রাইট রাইট। ইভেন আপনার, আমি একটু জানতে চাই যে বর্তমানে অনেক ইমিগ্রেন্ট আসতেছে, তাদের জন্য কি সাজেশন দেবে? এসেই জবে ঢুকে যাবে বা জব সার্চ করবে, নাকি এসে একটুখানি রিল্যাক্স হবে, এসে একটুখানি চিন্তা ভাবনা করে একটা ছোট এডুকেশন হলো নিয়েও তারপরে আগাইলে ভালো হবে? কোনটা করলে ভালো হবে?
হ্যাঁ, আমি আমার অবজারভেশনটা বলি। আমি তো টু থাউজেন্ড ফোরটিন থেকে আসছি।
Yeah.
আমি আহ, আহ, এখন যেটা দেখছি, যারা আসছে, they have they are well prepared.
Right,
ওরা একটা আহ, ওরা একটা রুটিন করে আসছে বা একটা হোমওয়ার্ক করে আসছে, আহ, এখানে এসে কি করবে, কিভাবে যাবে।
right.
আমার মনে হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের যে বাংলাদেশি ভাই বোনেরা আসতেছে, ওরা অনেক ওয়েল প্রিপেয়ার্ড এবং আহ, হুট করে একটা জবে না ঢুকে এখানে আহ, যে লিঙ্ক গুলো আছে, যে ফ্যাসিলিটিস গুলো আছে অ্যাজ এ নিউ কামার, সবগুলো ফ্যাসিলিটিস নেওয়া উচিত, স্কোপ গুলো নেওয়া উচিত, ওপেন ডোর সোসাইটির সাথে লিঙ্কেজ রাখা উচিত।
আহ, অনেক স্কোপ থাকে এবং অনেক স্কোপ আছে যেগুলা নিয়ে একটু পড়াশোনা করে যদি আপনি ক্যারিয়ার স্টার্ট করেন, you'll be in a better position.
এবং এই জিনিসগুলো তো ফ্রি, রাইট?
এগুলা ফ্রি ভাই।
এগুলো ফ্রি, আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস আলোচনা করবো, সেটা হচ্ছে ক্যানাডায় জিনিসপত্রের দাম কেমন? দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি উঠতেছি উপরে, সামথিং লাইক that, কমার কোনো নাম নেই। বা অথবা অথবা আরেকটা প্রশ্নের সাথে আমি অ্যাটাচ করে দিই, জুড়ে দিই, সেটা হচ্ছে এখানে তো প্রতি বছর আপনি চান বা না চান ট্যাক্স রিটার্ন তো must. Tax return tax return কখনো পাইছেন কিনা?
must.
আমি আমি জানি আপনি উত্তর করবেন, বাট আমার কোশ্চেন হচ্ছে Canada ট্যাক্স রিটার্ন কখনো পেয়েছেন কিনা, ট্যাক্স বেনিফিট কখনো পেয়েছেন কিনা, এইটা একটু বলবেন, বলেন যে।
হ্যাঁ, আহ, আপনি এখানে যে কোনো জিনিস পারচেজ করতে গেলে আপনার দুইটা ট্যাক্স পে করতে হয়। Number one federal tax and then number two is provincial tax,
right
যেটা হচ্ছে জিএসটি অ্যান্ড টিএসটি নামে আমরা বলি। তো ওই ট্যাক্সটা পে করার পরে আপনি একটা জিনিস পারচেজ করেন, বাট আপনি থ্রু আউট the ইয়ার আপনার যত এক্সপেন্ডিচার আছে সবকিছুই আপনি tax year at the end of the year আপনি ট্যাক্স ফাইল করবেন এবং ট্যাক্স বেনিফিট আপনি পাবেন।
রাইট রাইট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আহ, এটা আপনার ইনকামের উপর ডিপেন্ড করে।
এবং এবং যদি ইনকাম লো ইনকাম রেঞ্জে আসে, ট্যাক্স রিটার্নও আসবে, ট্যাক্সের বিপরীতে টাকাটাও
লো ইনকাম রেঞ্জে, হ্যাঁ, এটা আসে। আপনার ইনকাম যত বাড়বে আহ, তত আপনার আহ, পাওয়ার পরিমাণটা কমে যাবে, আপনার পে করতে হবে বেশি।
কমে আসবে,
আহ, বিভিন্ন ট্যাক্স ব্র্যাকেট আছে। আপনার ইনকাম যখন হান্ড্রেড থাউজেন্ডের উপরে চলে যাবে তখন আপনি হায়ার ট্যাক্স ব্র্যাকেটে চলে যাবেন, তখন আপনাকে বেশি ট্যাক্স পে করতে হবে। বাট আপনি যখন লোয়ার ইনকামে আছেন আপনার এত ট্যাক্স পে করতে হবে না। ইয়ার বছর শেষে আপনার একটা ট্যাক্স ব্যাক পাবেন।
পাবেন। আচ্ছা, এখানে কি কোনো দুই নাম্বারি করার জায়গা আছে?
আর
কোনো দুই নাম্বারি করার?
না, আপনি যদি আহ, Canada কেন ভাল লাগে একটা, আপনি যদি একটা ডিসেন্ট লাইফ লিড করতে চান, মানে কোনো করাপশন ছাড়া, উইদাউট এনি ট্রাফিক জ্যাম, মানে আপনি যদি একটা ডিসেন্ট লাইফ লিড করতে চান যে না আমার লাইফে আমি চাই অনেক কিছুই চাই, বাট আমার অনেস্ট থেকে আমার সবকিছু অ্যাচিভ করতে হবে, আমি dishonest হতে পারবো না, এই জায়গায় আমি কম্প্রোমাইজ করবো না, Canada is the best place for you.
Right, Canada best place for us, right? আলহামদুলিল্লাহ ফর that. আচ্ছা, অলমোস্ট শেষের দিকে আমি একটা কোশ্চেন আছে আপনার কাছে, সেটা হচ্ছে ক্যানাডায় আসার পরে কেমন লাগছে আপনার? মানে এত- এতদিন তো ছিলেন Canada, আলহামদুলিল্লাহ এখনো আছেন, কেমন লাগছে জীবনটা এখন কেমন?
I am happy, আলহামদুলিল্লাহ।
মানে এবং এবং সামনের ফিউচারের দিকে তাকিয়ে, আপনার বেবিদের দিকে তাকিয়ে, সামনের দিকে তাকিয়ে জীবনটা কেমন?
I am happy, আলহামদুলিল্লাহ, নো রিগ্রেট। আমি এখানে এসেছি, আমার মনে হয় যে আমার আহ, বাচ্চারা একটা ভালো ফিউচার পাবে। আহ, এবং এখানকার পরিবেশে যখন ওরা ও- এখানকার স্টাডি অ্যাডাপ্ট করবে এবং এখানকার সব ফ্যাসিলিটিস নেবে, they will do better than us.
Of course.
Whatever we doing right now, they will do better than us for sure.
মাশাআল্লাহ,
That's why I'm I'm happy, mashallah.
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার প্রথম বেবিটার বয়স কত?
আহ, আমার বড় মেয়ে হচ্ছে গ্রেড থ্রিতে যাচ্ছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আহ,
আচ্ছা, ও কয়টা ল্যাঙ্গুয়েজ পারে?
আর আমার আরেক মেয়ে আছে, ও হচ্ছে দুই।
ও ল্যাঙ্গুয়েজ শিখতেছে কয়টা? বাংলা ল্যাঙ্গুয়েজ পারে তো?
ও বাংলা পারে, বলতে পারে, লিখতে পারে না, বাংলা বলতে পারে, খুবই ভালো বলতে পারে এবং ইংলিশ পারে।
মাশাআল্লাহ।
আমরা ফ্রেঞ্চে ওকে দেই নাই, ও বাংলা আর ইংলিশ বলতে পারে।
চলো, আলহামদুলিল্লাহ, গ্রেট গ্রেট। আচ্ছা, আরেকটা জিনিস মির্জা ভাই, আমরা তো মুসলমান, রাইট? মুসলমানদের জন্য, আমরা মুসলমানদের পক্ষ থেকে কানাডায় যদি আসে মসজিদের কমিউনিটি বা নামাজ পড়ার জায়গা, বা আমি যদি আমি চাই যে আমার বেবিটাকে আমি একটা আম, মাদ্রাসার টাইপের কোন একটা জায়গায় পড়াইতে চাই, এটা কি পসিবল কিনা? Is it possible?
খুবই পসিবল ভাই, খুবই পসিবল। আমি আপনাকে একটা ডাটা দিয়ে এটা শেয়ার করি। সাসকাচু সাসকাচুয়ানে লাস্ট যে ডাটাটা আমি পেয়েছি, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড মুসলমান আছে। আহ, এবং আমরা সাসকাটুন নামে যে লার্জেস্ট সিটি, এই সিটিটাতে থাকি, এই সিটিতে তিনটা মসজিদ আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ,
আহ, আমার বাসার খুব কাছে একটা মসজিদ আছে, তো আমাদের টোটাল তিনটা মসজিদ আছে এবং একটা ইসলামিক স্কুল আছে। আহ, আপনি ইচ্ছা করলে আপনার বাচ্চাকে গ্রেড এইট পর্যন্ত স্কুলে পড়াতে পারবেন এবং এটা এটা Canada গভর্নমেন্ট অ্যাপ্রুভ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশা মাশাআল্লাহ, Canada government approved, wow, that is great. আলহামদুলিল্লাহ, তার মানে this is a good news, right? চল,
Muslim community অনেক গ্রো করতেছে এবং হালাল স্টোর বলেন, আপনি হালাল মিট বলেন, গ্রো করতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, this is great news, this is great news. Finally, finally Mizba ভাই, আপনার কাছে আমার ফাইনালি একটা কোয়েশ্চেন আসছে। সেই কোয়েশ্চেনটা হচ্ছে যে আম, Canada থেকে বাংলাদেশ মিস করেন কিনা?
মিস করি।
হান্ড্রেড পার্সেন্ট আমি মিস করি, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড।
আচ্ছা, মিস তো করি, নাও ফিরে যাব দেশে আর একদম গাট্টি গোস্তা বেঁধে একদম চলে যাব বাংলাদেশে, is it possible?
Tough.
এই যেই টেস্ট এখানে পাইছি, যেই লাইফ এখানে পাইছি, এটা বাংলাদেশে সম্ভব?
টাফ, আমরা ফিরে যাওয়াটা স- মানে হয় না।
চিন্তাই করা যায় না এটা। মানে একলা হইলে একটা চিন্তা করতাম, তা চলে যায়, বাট একলা হইলেও ফিরে যাওয়ার চিন্তা করতাম না, হয়তো বা দুই তিন মাস বা ছয় মাস থেকে আসা চিন্তা করতাম, কিন্তু বেবি সহ ফ্যামিলি সহ বাংলাদেশে গিয়ে লাইফ লিড করা is so much tough after living here, for living here it
হ্যাঁ, তখন আপনার কম্পারিজনটা চলে আসবে।
কম্পারিজনটা চলে আসবে।
আপনার কম্পারিজনটা চলে আসবে, আপনি ঢাকা শহরে একদিনে দুইটা কাজ এট এ টাইম করতে পারবেন না।
No no, it is not possible.
তো
Dhaka শহরে ঘর থেকে বাইরে এসেছেন একটা কাজ, ইভেন একটা ব্যাংকে গেছেন, ডান, আপনার সারাদিন ডান।
সারাদিন শেষ।
Wow, this is literally আমার কাছে আজকে মনে পড়লো যে আজকে আমি দুইটা ব্যাংক ঘুরছি, বাজার করছি, তারপরে শপার্স ড্রাগ মার্ট গেছি, দুনিয়ার কাজ করছি, এসে নামাজ পড়ছি ভাই within like thirty to thirty five minutes.
লাইক লিটারালি আল্লাহু আকবার। সো ইয়েস, সো এই কথা বলে আমি শেষ করছি। এবং আমাদের যত দর্শক বিন্দু আছেন, যত আমাদের শুভানুধ্যায়ীরা আছেন, আমাদের ছাত্রছাত্রীদের বিন্দু আছেন, আমি আজকে কেন মেজবা ভাইকে আমাদের সামনে নিয়ে আসছি, মেজবা ভাই এখন ওখানে তাপমাত্রা feel like almost fifty degree, minus ফিফটিতে আছেন। এরপর মেজবা ভাই শার্ট গায়ে দিয়েছেন, সুন্দর একটা লাল শার্ট গায়ে দিয়ে আছেন, মাশাআল্লাহ, রাইট? ওকে, এবং you are welcome.
Thank you, thank you.
এবং এবং সাসক্যাচুয়ান যে একটা ভালো সম্ভাবনাময়ী জায়গা বসবাস করার জন্য, এস্টাবলিশমেন্টের জন্য, it's a new way for everyone. এবং আমি আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক নতুন নতুন তথ্য জানলাম। Thank you so very much Mezba ভাই for participating with our audience, with our students. Great, thank you so very much again Mezba ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ফাইনাল কোনো ওয়ার্ডস যদি আপনার কাছে থাকে?
না, my pleasure Towhid ভাই। আহ, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। এটা এই ইনফরমেশন গুলো যদি কারো আহ, বিন্দুমাত্র উপকারে আসে, আহ, সেটাই ভালো।
অবশ্যই hundred percent, one hundred percent প্রকাশ।
আলহামদুলিল্লাহ।
Thank you so very much. জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।